আপনি কয় জবাব দিবেন? আসলে এটাও চূড়ান্ত যে জাতিকে আমরা কেয়ামতের মাঠ বুঝাতে পারিনি, কবর কেয়ামত জাহান্নাম বুঝাতে পারিনি। যদি সত্য সত্যই বুঝাতে পারতাম তাহলে মানুষ বুঝতো কেয়ামত কি জিনিস, কবর কি জিনিস, জাহান্নাম কি জিনিস, তাহলে এ অন্যায় করত না। শরীয়তকে মূল্যায়ন করত, জীবনকে মূল্যায়ন করত, মেয়েকে মূল্যায়ন করত। এটা আমাদেরই ব্যর্থতা। আর যারা দিন প্রচার করছে তারাও শতকরা 95 জন ধর্মের নামে মিথ্যা কথা বলছে, ধর্মকে ভাবেও না। আর যারা জুমার খুতবা দিচ্ছে তারা শতকরা 98 জন বলছে যে জুমার খুতবা হবে আরবিতে, বাংলায় চলবে না। তাদের আরো বক্তব্য যে মহিলায় জুমা মসজিদে আসতে পাবে না, আসলেই মসজিদ নাপাক হয়ে যাবে। তাদের বক্তব্য মসজিদের খুতবা হবে আরবিতে, তাহলে আপনি খুতবা কি বুঝবেন? দিন প্রচারের সবচেয়ে বড় জায়গা হচ্ছে জুমা মসজিদ। 8 দিন পরে মানুষ একটা ধর্মের উপরে আলোচনা শোনে। দিন প্রচারের সবচেয়ে বড় জায়গা হচ্ছে ঈদের মাঠ। সেখানে বিষয় ভিত্তিক বক্তব্য হবে, জনগণ বুঝবে ইসলাম কি জিনিস, কিন্তু বক্তব্য হবে বাংলায়। দুঃখিত, তাদের নীতিতে বক্তব্য হবে আরবিতে, নারী যেতে পাবে না, গেলেই নাপাক হয়ে যাবে। এটা একটা বিশাল প্রতিবন্ধক থেকে গেছে, মানুষ হক কথা পায়নি তার। আরেকটা বড় বিশাল প্রতিবন্ধক থেকে গেছে যে ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। যারা নিয়ে এসেছে তারা প্রায় বেদাতি, তারা প্রায় তরিকাপন্থী, তারা ছিল চিশতি। তাদের হাতে ইসলাম থেকেছে 750 বছর। যাদের নাম মোগল, তারা ছিল শিয়া। তার বড় প্রমাণ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলা নিজেই শিয়া। তার হাজার দরজার বাড়ির সামনে শিয়াদের এমামবাড়ায় এবাদত ঘর আছে, পৃথিবীতে সবচেয়ে বড়। মিস্টার জেনারেল লিয়াকত আলী এরা শিয়া। চলে গেলে এরা, মোগল চলে গেলে ইংরেজ আসলো এদেশে, তারা থাকলো 190 বছর। তাহলে মোটামুটি 200 বছর ওরা ছিল, 750 বছর, 940 বছর এদেশের মাটিতে সঠিক দিন প্রচারের কারো কোনো সুযোগ ছিল না। ইংরেজ চলে গেলে এদেশের উপরে ক্ষমতা প্রয়োগ করেছে পাকিস্তানিরা, তারা ছিল 24 বছর।
যারা দায়িত্ব পালন করেছে তারাও প্রায় শিয়ে। কাজেই এদেশের মাটিতে হক প্রচার রাষ্ট্রীয়গতভাবেও কোনোদিন সুযোগ হয়নি। আর যারা দিন প্রচার করেছে, আজও যারা করছে, তার শতকরা 95 জনই মিথ্যুক বক্তা, ধোকাবাজ, প্রতারক। কেসা কাহিনী বলে দিন কাটাই। রংপুর, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, সিলেট 3 ঘন্টা গেল, কিছুই না। একটু টাকা কম হলে মুখ কালো হয়ে যায়। আগেই চুক্তি হয় কত টাকা দিতে হবে অ্যাকাউন্টে, কম হলে প্রোগ্রাম বাতিল হবে। যারা ধর্ম বিকৃত করে তাদের কাছে ইসলাম জাতি আশা করে কেন? কেসা কাহিনী ছাড়া তাদের দিন কাটে না। কি করে আপনি হক পাবেন? হক পাওয়াই কঠিন। এই ছেলেরা, ওই যে কয়েকটা লোক ওখানে দাঁড়িয়ে আছে, তোমরাই কি দায়িত্ব পালন করছো? কেউ তো দাঁড়িয়ে থাকতে পাবে না, বসার তো জায়গা আছে, পিছনেই বা মানুষ চলাচল করে কি করে? তোমরা এইখানে পাহারা দাও, কোনো মানুষ চলাচল করতে পারবে না এবং পাশে দাঁড়িয়ে থাকতে পারবে না। ব্যক্তিগত স্বাধীনতা বাতিল করতে হবে, সম্ভব না হলে কেটে পড়তে হবে। অনেক জায়গায় বাইরে আছে, বাড়িতে চলে যেতে হবে। যারা এখানে আসেনি, টিভি নিয়ে বসে আছে, বেশ্যালয়ের মেয়েকে নিয়ে বসে আছে, তাদেরকে আপনারা ঠেকাতে পেরেছেন? আপনি এসেছেন, আপনি ভদ্রতা বজায় রাখেন, নাহলে আপনিও চলে যান। আমরা আপনাকে দিন শোনাতে বাধ্য নই। পৃথিবী অনেক বড়। তবে আমরা বলেছি জাতিকে, আমরা যদি কোনোদিন উপস্থিত হতে পারি তাহলে অন্তত 10 কিলোমিটার আশেপাশে যত পরিবার আছে সবাই আসার চেষ্টা করবেন। মা, চাচি, খালা, ফুফু, ভাই বোন, আত্মীয় স্বজন, নানা নানি সবাই আসবেন। আমরা জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে চাই। আমরা বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে আসিনি, ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আপনাদেরকে জোরালোভাবে অনুরোধ করে বলতে চাই, আমরা যদি সময় বের করতে পারি তাহলে আপনারা সম্ভবপর জরুরি কাজ ত্যাগ করে, বাড়ি ত্যাগ করে কিছু সময়ের জন্য এসে উপস্থিত হবেন, কিছু সময় কাটাবেন, কিছু না কিছু উপকার করবো ইনশাআল্লাহ।